হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা এসেছি ব্যারগামো সেন্টারে নাস্তা করতে। তো ভাবলাম একটা ছোট রিভিউ দেই। এই বারের নাম হচ্ছে পিয়াদিনা কাজাদি মাইয়ালে, এরকম কিছু একটা। সো আমি ভালো করে নামটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা যদি চান তাহলে আসতে পারেন। এখানে একটা এক্সাইটিং অফার চলছে। এখানে একটা ব্রিওশ আর একটা কফি নিলে শুধুমাত্র দুই ইউরো, যেটা খুবই কম। সেন্টারে কিন্তু সচরাচর এত কমে পাওয়া যায় না। আমরা এখানে চারটা ব্রিওশ নিয়েছি, তিনটা হচ্ছে পিস্তাকিও ব্রিওশ আর একটা হচ্ছে ক্রেমা। ব্রিওশগুলো অনেক বেশি মুচমুচে ছিল, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর দেখতেও দেখা যাচ্ছে অনেক বড়। সাথে নিয়েছি দুইটা কাপুচিনো আর দুইটা মাকিয়াতো। আমি খাওয়ার মাঝখান দিয়ে আবার দেখিয়ে নিচ্ছি যে কীরকম মুচমুচে এটা। সব মিলিয়ে আমি এই ব্রিওশটাকে দেবো হচ্ছে গিয়ে taste wise seven out of ten. ভালো ছিল, কিন্তু তবুও গরম যদি দিত তাহলে আরও বেশি ভালো লাগতো। আর এই কফিটাকে আমি দিব নাইন আউট অফ টেন। ডেকোরেশনটা মোটামুটি লেগেছে, খুব বেশি একটা ভালো লাগেনি। বাইরেও বসার জায়গা ছিল, ভিতরেও বসার জায়গা ছিল, কিন্তু অনেক ক্রাউডেড ছিল। তা তো অবভিয়াস, because এত অফার দিয়েছে, সো ক্রাউড হওয়াটা ন্যাচারাল। আর এনভায়রনমেন্টটাও আমার কাছে বেশ ভালো লেগেছিলো। আর সেখানে আমি এরকম একটা স্ক্রিন দেখলাম যেখানে আপনারা অর্ডার দিতে পারবেন। এখান থেকে আপনারা টেক অ্যাওয়ে অথবা বসেও খেতে পারবেন। এখানে অনেকগুলো মেনু আছে, যেরকম সালাদ বক্স আর এরকম হচ্ছে পিয়াদিনার ভিতরে সামথিং তারা দিয়ে দিবে। এখানে অনেকগুলো টপিংস আছে, আপনারা নিজের মতন চুজ করে নিতে পারবেন। দাম এখানে দেখলাম ভালোই, ষাট টাকা করে। কিন্তু আরেকটা এখানে সুইটের অপশন আছে যেখানে আপনারা নুটেলা দিয়ে পিয়াদিনাতে খেতে পারবেন, সেটাও খুব কম টাকায় দেখলাম, দুই টাকা ছিল। সো এই তো ওভারঅল সব কিছু ভালোই লেগেছে। আর এটার বাইরে দেখতেও খুব ভালো লাগছে। সকাল সকাল যদি আপনারা যান তাহলে অবশ্যই গরম গরম ব্রিওশ খেতে পারবেন, আপনাদের অনেক ভালো লাগবে। সো আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।